আসসালামু আলাইকুম, নাজুস কিচেন এক্সপ্রেস আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। শৃঙ্খলা সে তো পিঁপড়ের মধ্যে, যারা একজনকে টপকিয়ে আরেকজন সামনে যায় না। একতা সে তো কাকের মধ্যে, যারা একজন বিপদে পড়লে মুহূর্তেই 100 জন হাজির হয়। বিশ্বস্ততা সে তো কুকুরের মধ্যে, যারা তাদের মালিকের জন্য জীবন দিতে পারে। পরিশ্রম সে তো ঘোড়ার মধ্যে, যারা তাদের মনিবকে নিয়ে ঘন্টার পর ঘন্টা ছুটে চলে কোনো প্রতিবাদ ছাড়াই। সাম্যতা সে তো মৌমাছির মধ্যে, যারা সবাই একসাথে মধু আহরণ করে। তবে হিংসা, নিষ্ঠুরতা, অহংকার, স্বার্থপরতা সে তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব অনেক মানুষের মধ্যে। মানুষে আমরা কেন পারি না শৃঙ্খলা, একতা, বিশ্বস্ততা, পরিশ্রম, সাম্যতাকে জড়িয়ে ধরতে? আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক। আপনাদের সাথে কথাগুলি শেয়ার করতে করতে আমার সামুদ্রিক মাছ মোচন মাছের তরকারিটা রান্না প্রায় কমপ্লিট। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।